কোল বালিশের ফিতা টান দিলেই যেন সে এক অপরূপ সুন্দর একটি ফুল তৈরি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কোল বালিশের ফিতা ধরে টান দিলে এত সুন্দর কিন্তু ফুলটা তৈরি হয়ে যাবে। আর এই ফুলটা ছোট বাচ্চাদের কোল বালিশে যদি করা হয় তাহলে কিন্তু ওরা অনেক আনন্দ পায়। আর আমি আজকে এই কোল বালিশের কাটিং এবং সেলাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। গত ভিডিওতে মানে কিছুদিন আগে একটি কোলবালিশের ভিডিও শেয়ার করেছি, সেটা তোমরা অনেক পছন্দ করেছো, তাই ভাবলাম বেবিদের জন্য এই ছোট্ট কোলবালিশের কাটিং এবং সেলাই ভিডিওটা শেয়ার করি। তো প্রথমে আমি এই যে কোলবালিশের একেবারে মাঝ বরাবরই হচ্ছে ফিতেটা রেখে দেন এই পাশে নিয়ে এসে মাঝ বরাবর রাখবো। তো আমার দেখতে পাচ্ছ আঠাশ ইঞ্চি লম্বা, তো তার থেকে আমি হচ্ছে আরও দুই ইঞ্চি কমিয়ে নিব, দুই থেকে তিন ইঞ্চি। তো আমি পঁচিশ ইঞ্চি কমিয়ে নিয়েছি। তো তাহলে আমার থাকছে হচ্ছে তিন ইঞ্চি কমালে থাকছে পঁচিশ ইঞ্চি। তো পঁচিশ ইঞ্চির সাথে আমি আরও তিন ইঞ্চি যোগ করব, মানে এই যে উপরে যে ফুলটা হবে ওই ফুলের জন্য তিন ইঞ্চি। তো যেহেতু আমি দুই পাশে ফুল করব এজন্য আমি মোট ছয় ইঞ্চি বেশি রাখবো। তো এখানে সেলাই মার্জিনের জন্য আমি এক্সট্রা করে আবারও দুই ইঞ্চি বেশি নিয়েছি। তো টোটাল আমার বত্রিশ ইঞ্চি এখানে নিয়েছি। তো যদি কারোর কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই ভিডিও দিব। তো এখানে এই যে দেখতে পাচ্ছ আমার এখানে বত্রিশ ইঞ্চির থেকে সামান্য কাপড় একটু বেশি রয়েছে। এখন হচ্ছে কোলবালিশের এই যে কতটুকু চওড়া হবে সেটা মেপে নিব। তো এখানে আমার চওড়া আছে পনেরো, এখানে আমি ষোলো ইঞ্চি রয়েছে চওড়া। হ্যাঁ, তো এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নেব। তো আমার এখানে হয়েছে আঠারো ইঞ্চি। যেহেতু লুচের জন্য আমি দুই ইঞ্চি নিয়েছি এক্সট্রা এবং হচ্ছে ইসের জন্য সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি নিয়েছি। তো আমার এখানে আসছে এর দুই ভাগের এক ভাগ করলে নয় ইঞ্চি দুই সুতা পরিমাণ আসছে। তো এখন আমি এই যে কাপড়টাকে এক সাইডে ভাগ করে ভাঁজ দিয়ে দিচ্ছি এবং এই যে ফিতা ধরে নয় ইঞ্চি দুই সুতা পরিমাণ কিন্তু আমি এটাকে মেপে নিব। তো এই যে এখানে আমার পুরোপুরি কাপড় নেই, তাই আমি কাপড়টাকে আরেকটু বাড়িয়ে নিয়েছি। বাড়িয়ে এখন মেপে দেখছি এটা ঠিক আছে কিনা। তো এখন কিন্তু এটা একদম ঠিক রয়েছে। তো এখন এই পরিমাণে আমি সাইডের থেকে লম্বা লম্বি কেটে নিব। তো এটাকে আমি লম্বা লম্বাই কেটে নিয়েছি একেবারে সমান করে।
তো সমান করে কাটা হয়ে গেল। এখন যে বাড়তি অংশটুকু ছিল ততটুকু আমি কেটে ফেলে দিচ্ছি। সেলাই মার্জিনের জন্য অবশ্যই কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। তো এই যে আমার বালিশের কভারটাকে এক সাইডে রেখেছি, যে বাড়তি কাপড়টুকু ছিল সেই কাপড়টাকে আমি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে, এখানে ডবল ভাঁজ রয়েছে, তো দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে আমি এটাকে কেটে নিচ্ছি। চওড়া দেড় ইঞ্চি রয়েছে, আর এই যে লম্বায় যতটুকু আছে ততটুকু দিয়ে দিলাম। তো এটাকে আমি ফিতার জন্য এটাকে কেটে নিলাম, যেহেতু দুই পাশে ফুল হবে আর দুই পাশে ফিতা দেওয়া লাগবে। তো কাপড়টাকে প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপরে আবারও ভাঁজ দিতে হবে। কিভাবে ভাঁজ দিয়েছে অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। এক সাইডে সেলাই করা হলে আর এক সাইডেও সেলাই করে নিতে হবে। তো আমি এভাবে কিন্তু দুইটা ফিতা সেলাই করে নিয়েছি। এই যে দেখতেই পারছো দুই সাইডে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর দেখাবে। এখন হচ্ছে এই যে কোল বালিশের মুখের সাইডে, মানে যেই সাইড থেকে কোল বালিশটা ঢোকানো হবে ওই দুই সাইডটাকে এমন প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপরে আরেকটি ভাঁজ দিয়ে এটাকেও সেলাই করে নিব এমন চিকন করে। তো এমন চিকন করে সেলাই করলে কিন্তু ফুলটা দেখতে বেশি সুন্দর দেখা যাবে। তো এই একইভাবে কিন্তু আমি দুই পাশে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে সাইড সাইডটাকেও আমি সেলাই করে নিব। তো হাফ ইঞ্চি পরিমাণে আমি রেখে দেন এটাকে বরাবর সেলাই করে নিব, আর এটাকে আমি ডবল সেলাই করে নিব। তো আমি একবার সেলাই করে নিয়েছি, এখন আমি আরেকবারও ডবল সেলাই করে নিচ্ছি এর উপর থেকে। তো আমার এটাকেও কিন্তু সাইড সেলাই করা হয়ে গিয়েছে। এখন এটাকে এমন আবারও এক ভাঁজ দিয়ে তিন ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। এই অনুযায়ী এটাকে আমি দুই পাশের থেকে তিন ইঞ্চি পরিমাণে কেটে নিব। যেহেতু আমি ফুলটাকে তিন ইঞ্চি রাখবো এজন্য তিন ইঞ্চি পরিমাণে কেটে নিয়েছি, তাহলে আমাদের আড়াই ইঞ্চি কিন্তু ফুলটা থাকবে। তো এই যে এখন হচ্ছে কোলবালিশের ভিতরে যে কভারটা ওটা উল্টো সাইড আর পটিটাও কিন্তু উল্টো সাইডে রেখে দেন এটাকে ভালো করে সেলাই করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, উল্টো সাইডটা কিন্তু উপরে রাখতে হবে। রেখে এটাকে খুব ভালো করে সেলাই করে নিয়েছি। এখন এই যে এই কভারটাকে আমি হাত দিয়ে ঢুকিয়ে এখন সোজা করে নিচ্ছি। তো এখন কিন্তু এই যে কোলবালিশের বডির অংশটা কিন্তু সোজা আছে আর এই যে পট্টির অংশটা কিন্তু উল্টা আছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, পট্টির অংশটাকে এই যে এভাবে ভাঁজ করলেই কিন্তু বডির অংশ সোজা হয়ে যাবে, পট্টির অংশটাও কিন্তু সোজা হয়ে যাবে। এখন যে দাগ রয়েছে এই দাগ বরাবর কিন্তু আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে দেখতে আরও সুন্দর দেখা যাবে।
চাইলে আপনারা এই সেলাইটা স্কিপ করতে পারেন, তবে আমার মতে সেলাই দেওয়াটাই বেশি ভালো হবে বা দেখতে বেশি সুন্দর দেখা যাবে। এখন তার সাইডে এক ইঞ্চি পরিমাণে ফাঁকা রেখে আর একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা হচ্ছে আমাদের ফিতা ঘরের জন্য। তো ফিতা ঘরের জন্য তৈরি করতে হবে, যেখান থেকে সেলাইটা শুরু করা হয়েছে সেখানের এক ইঞ্চি ফাঁকা রাখতে হবে। তো আমি এখানে এক ইঞ্চি মতো ফাঁকা রেখেছি, রেখে দেন এই যে এই নিচ থেকে কিন্তু এই যে ফিতাটা লাগাতে হবে। একইভাবে আমি দুই পাশেরই কিন্তু হচ্ছে এই ফিতা ঘরটা বা দুই পাশে একইভাবে কিন্তু পটিটা লাগিয়ে নিলাম। আর অবশ্যই কিন্তু ফিতা ঢোকানোর জন্য অল্প একটু ফাঁকা করে রাখতে হবে। তো এই যে এমন নিচ থেকে কিন্তু ছিট্টি পিনে আমি ফিতাটা লাগিয়ে নিয়েছিলাম, আর এই যে নিচ থেকে ফিতাটা ঢুকিয়ে দেন হচ্ছে এইভাবে কিন্তু ভিতর থেকে এটাকে বের করে নিতে হবে। তো বের করা হয়ে গিয়েছে। আর এই যে এখন হচ্ছে ছিট্টি পিনটাকে সরিয়ে ফিতার দুইটি মুখ আমি একসাথে জয়েন্ট দিয়ে নিচ্ছি, তাহলে এটা টানাটানিতে এটা আর খুলে আসবে না। তো ফাইনালি আমাদের কোলবালিশের কভারটি একেবারে তৈরি হয়ে গিয়েছে। এ দেখুন, জাস্ট ফিতা ধরে টান দেবেন আর সুন্দর একটি লাল ফুল তৈরি হয়ে যাবে। তো একইভাবে কিন্তু আমি দুই পাশের ফিতাটা এভাবে বেঁধে নিলাম। তো দেখুন এক পাশের ফিতাটা টান দেওয়ার পরে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে এখন অপর পাশের ফিতাটাও আমি কিন্তু সুন্দর মতো বেঁধে নিচ্ছি। তো দেখুন আমরা নর্মালি যেভাবে কিন্তু কোলবালিশের ফিতাটা বাঁধি ওইভাবেই কিন্তু বেঁধে নিলাম। আর বাস তৈরি হয়ে গেল আমার সুন্দর এই কিউট কোলবালিশের ডিজাইন বা কোলবালিশের কভারটা। আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আজকের এই ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থেকো। পেজ থেকে দেখলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আর ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।